বন্দরনগরী চট্টগ্রামে জেলা শিল্পকলায় সেন্টার ফর ডিসেবলস কনসার্নের আয়োজনে ও আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের অর্থায়নে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের পুনর্বাসনমূলক কর্মসূচির আওতায় সহায়ক উপকরণ প্রদান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 15ই জানুয়ারি সকাল 10 ঘটিকায় চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারিতে এসব উপকরণ প্রদান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও সিডিসির উপদেষ্টা চৌধুরী মঞ্জুরুল হক।
মানুষদের পাশে দাঁড়াতে পেরে আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করছি এবং দোয়া চাই এই সমস্ত মানুষদের পাশে যাতে ভবিষ্যতে আল্লাহ তাআলা আমাদের দাঁড়ানোর শক্তি অনেক গুণ বাড়িয়ে দেন এবং ওরা যাতে যে কথা বলছি সমাজে বোঝা অনেকে মনে করে ওরা না হয় রাষ্ট্রের সম্পদে পরিণত হয়। আমরা সবাই এগিয়ে আসবো এটাই।
বিশেষ অতিথি হিসেবে ছিলেন সিডিসির উপদেষ্টা ডাক্তার সাইফুল ইসলাম, বাংলাদেশ মানবাধিকার ফাউন্ডেশনের মহাসচিব ও সিডিসির উপদেষ্টা অ্যাডভোকেট জিয়া হাবিব আহসান, বিশিষ্ট সমাজসেবক ও ল্যাব ওয়ানের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার রাকিবুল্লাহ, ডাক্তার আতাউল ওসমানী, সহযোগী অধ্যাপক কোহিনুর আক্তার। এ সময় আলহাজ শামসুল হক ফাউন্ডেশন ও সিডিসির সদস্যবৃন্দ, স্বেচ্ছাসেবক, গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন সিডিসি নির্বাহী পরিচালক লুৎফুন্নেসা রূপসা। আলোচনা শেষে অতিথিবৃন্দ প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে বিভিন্ন উপকরণ ও দুইটি সেলাই মেশিন বিতরণ করেন। অনুষ্ঠানে অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন,
অধিকারের কথা যেটা বলল সেলিম নজরুল বলছিল, আসলে আমাদের দুর্ভাগ্য বলবো কিনা আমি জানি না, আমরা এমন একটা দেশে আছি, এই জাতীয়
অসচ্ছল ব্যক্তিদের জন্য প্রতিবন্ধী দিবসে আয়োজনের একটা চিঠি ছিল, যেটা আমি খুবই আহত এবং ব্যাহত হয়েছি যে এত বছর কাজ করার পর আমরা কি করলাম। যদিও এখন একটা তত্ত্বাবধায়ক সরকার কাজ করছে, তাহলে আমাদের বিষয়টা হচ্ছে সাস্টেনেবিলিটিটা। তাহলে
তারপরে সরকারি চাকরিতে এসেছি। প্রথম চাকরি চট্টগ্রাম কলেজ এবং রিটায়ারমেন্ট যেটা এলপিআর বলতো তখন, সেটাও চট্টগ্রাম কলেজ। সুতরাং আমি চট্টগ্রাম কলেজের ক্লাবের আজীবন সদস্য।
Liaquat Hossain Limon, staff reporter, Chattogram.